বন্ধুরা, আমি আজকে কই মাছ করব শিমের দানা দিয়ে। তার জন্য আমি কই মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে শিমের দানাগুলোকে আমি দেখাতে তোমাদের ভুলে গেছি। প্রথমে এগুলো আমি দুপুরবেলা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। বাজার থেকে এনে শিমের দানা গোটা গোটাগুলো ভিজিয়ে রেখেছি। রাত্রিবেলা ছুলে নিয়েছি। একটু চাপ দিলেই দানার থেকে এরকম ভেতরে শাঁসটা বেরিয়ে আসে। তারপর ওটাকে একটু হলুদ জলে ভাপিয়ে নিয়েছি, তাতে এরকম হয়েছে। আর আলু কেটে নিয়েছি, শিম কেটে নিয়েছি, আর আদা জিরে বাটা নিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবার ভেজে নেবো ভালো করে।
একটু করে দেখতে হবে।
বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। খুব কড়া করে ভাজিনি, নরম করে ভেজেছি। এবার মাছগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো।
নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করছি কই মাছ, সিমের দানা দিয়ে কই মাছ। এই রেসিপিটা খেতে তো দুর্দান্ত হয়, তোমরা একবার অন্তত বাড়িতে করে খেও, আশা করছি খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে বন্ধু, তবে লাইক কমেন্ট শেয়ার করো। আর পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আমি এই রেসিপিটা শুরু করেছি। আর বেল আইকনটিও ক্লিক করে দিও, তাতে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে খুব সহজেই। এবার আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। এই শিমটা দিয়েও ভালো করে ভেজে নেব। শিমটা ভেজে নেব ভালো করে। বন্ধুরা, আলু শিমটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও ভালো করে মিশিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে মিশিয়ে দেব। এবার একটু চাপা ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এইভাবে কিছুক্ষণ করে নেব। ফ্লেমটাকেও লো করে দিলাম। বন্ধুরা, টমেটোটা গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা।
এই আদা জিরে বাটাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, তাতে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। একটু গরম জল দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে শিমের দানাটাও দিয়ে দিলাম। এইভাবে করে খেয়েও বন্ধুরা, অপূর্ব হয় খেতে। এর মধ্যে তোমরা সজনে ডাঁটাও দিতে পারো, তাতেও ভালো লাগে খেতে। ফুলকপি দিয়ে করতে পারো, তাতেও ভালো লাগে। শিমের দানাটা আবার নিরামিষ করেও খাওয়া যায়। এইভাবে কিছুক্ষণ করে নেব। বন্ধুরা, মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল।
পরিমাণ মতো আমি গরম জল দিয়ে দিলাম। জলটাও ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। ফ্লেমটাকেও মিডিয়ামে করে দিলাম। এইভাবে কিছুক্ষণ করব। বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আজ এখানেই আসছি বন্ধুরা, আবারও হাজির হব নতুন একটা রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।